এই যে এই যে এই মানুষটাকে দেখছো, এই মানুষটা যত হুম্বি তুম্বি আমার সাথে, বাইরে হম। অনেকেই আমাকে কমেন্ট করে, বিশেষ করে ছেলেরা, যে আমি খুব অসভ্য পোশাক পরি। তো আমি অসভ্য মেয়ে, অসভ্য পোশাক পরতে পছন্দ করি। ঠিক এই যে স্কাইয়ের আজকে একটা নতুন বাথটাব, নতুন বাথটাবে স্কাইকে আজকে স্নান করানো হবে। আমি এখানে সব রেডি ফেডি করে দিয়েছি, গরম জল ঠান্ডা জল। আর মহারাজ ওদিকে বসে বসে লুটকি করছে, ওদিকে বসে বসে লুটকি করছে। হ্যাঁ, আর এখানে ওর ইয়ে কিছু নেই, বডি ওয়াশ কিছু নেই, বডি ওয়াশ কিছু নেই বলে এই এই যে শ্যাম্পুটাই আপাতত ইউজ করা হবে। তো চলো স্কাইয়ের জন্য আজকে নতুন বাথটাবে স্নান করানো হোক। আমার মুখ দেখা যাবে না এখানে, কেন আমি ইয়েতে করছি, ক্যামেরা স্ট্যান্ডে ভিডিও করছি। তো স্কাইকে নিয়ে আসি, তারপর কথা হচ্ছে। তো এই যে আমাদের মহারাজ চলে এসেছে নতুন বাথটাবে স্নান করবে। এই যে ক্যামেরার দিকে তাকাও, ওই দেখো, ওই দিকে ক্যামেরা, এটা কুচি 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 কুচি। আমার একটু মুখটা দাও তো একটা, জলটা গরম আছে। এই ক্যামেরার দিকে ঘোরাতে হবে তাই না? হ্যাঁ, আমরা ক্যামেরার দিকে ঘুরি। এই যে, এই যে ক্যামেরা, এই যে ক্যামেরা। বালাজি, বালাজি হাসি হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? ওরে বাবা, হ্যাঁ জল দাও আমাকে, একটা মগ দাও, আমি এখান থেকে জল নিয়ে নিচ্ছি। ক্যামেরা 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 ক্যামেরা, এটা কি দরজাটা একটু বন্ধ করে দাও তো, হাওয়াটা আসছে। হুম হুম হচ্ছে হচ্ছে বচি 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 আমরা বচি রে। বসো একটু বসো, মুখটা দেখো, মুখটা মুখটা দেখাও, এই যে হাঁচি হাঁচি মুখটা দেখাও, এই হাঁচি হাঁচি, দৌড়ো দৌড়ো, হ্যাঁ দোবে দোবে বসে আছে, দেখো একা একা বসে আছে, দেখেছো? একা একা। বন্ধ করে দাও। টুকি, লুটকি লুটকি টুকি, এই নুটকি নুটকি টুকি, নুটকি নুটকি টুকি, দাও।
আজকে আর কোনো ইন্ট্রো না দিয়ে সোজাসুজি চলে এলাম ভিডিওর মধ্যে। দেখো মহারাজকে আজকে আমি আর নতুন বাথটবে স্নান করিয়েছিলাম, ওর বাবা যেটা কিনে দিয়েছিল সেটা এতদিন ভাঙা হয়নি, আজকে নতুন ভাঙলাম। বলেছিলাম না তোমাদের সাথে শেয়ার করব, তাই শেয়ার করলাম। এদিকে চলে এলাম রান্না করে স্নান ফান করিয়ে, মহারাজ তখন ঘুমোচ্ছে, ওর খাবারটা আমি রেডি করে দিলাম। আজকে বানিয়েছি মাছের ঝোল ভাত, যার রেসিপিটা অলরেডি আমি ফেসবুক আর ইউটিউবে দিয়ে দিয়েছি।
যাকে যাক মহারাজকে এখন খাইয়ে দেবো, ও ঠাকুমা বসিয়ে বসিয়ে মাছটা খাওয়াবে, আমি তারপরে আধা ঘন্টা পরে আমি ভাতটা খাইয়ে দিই। এরমভাবেই করি। আর প্রত্যেকটা খাবার বানানোর আগে আমি একটু টেস্ট করে দেখি যে কেমন হয়েছে, খাওয়ার যোগ্য না খাওয়ার অযোগ্য। অনেকেই বলছে যে আমি একটা রিল দিয়েছিলাম সাবু খাইনি মহারাজ, সাবু না সুজি, বলে কি আপনি এমনভাবে সুজিটা বানিয়েছেন যে সে বাচ্চাটাও খেতে পারছে না, তাহলে কি করে হবে, তাই না? তাদের উদ্দেশ্যে বলি, স্কাই আমার ভাড়ার বাচ্চা নয়, স্কাইকে আমি পেট কেটেই বার করেছি ন মাস গর্ভধারণ করে অনেক কষ্ট করে। সুতরাং স্কাইয়ের খাবার দাবার ও কিসে ভালো থাকে সেটা নিশ্চয়ই আমার থেকে ভালো কেউ জানবে না, তাই না? এই জন্য বড় বড় লেকচার কাইন্ডলি মারবেন না। যাকে যাক, আজকে আমাদের বাড়িতে হয়েছে খিচুড়ি। সকালবেলায় বৃষ্টি হচ্ছিল, তাই ভাবলাম আমি একটু খিচুড়ি বানানো যাক। এখন আমি বানাচ্ছি হলো একটুখানি গরম গরম বেগুনি। বেগুনির মধ্যে না আমি অলওয়েজ গরম জল ইউজ করি আর ফোটানো গরম তেল ইউজ করি, আর একটু সোডা, সামান্য পরিমাণে খাবার সোডা যেটা বলে সেটা, যার ফলে একটু মচমচে হয়। আর বেগুনির যে ব্যাটারটা রয়েছে না সেটা অনেকক্ষণ ধরে ফেটাতে হয় ভালো করে হাত দিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে, তাহলে না বেগুনি যখন ভাজা হয় তখন দেখবে বেগুনিটা অনেকটা ফুলে ওঠে। দেখো আমি এখানে গরম তেল ইউজ করছি, তোমরা চাইলে কিন্তু আমার এই ট্রিকটা ইউজ করতে পারো, মানে একবার দেখতে পারো কেমন হয়, আমার মনে হয় ভালো হবে। দেখো আমিও তাই করেছি। আর বেগুনির যে ব্যাটারটা বানিয়েছি সে ব্যাটারটা না একটুখানি আমি পাতলা বানাইনি, মানে হালকা ঘন আর হালকা পাতলা ঠিক এরমভাবে বানিয়েছি যাতে বেগুনিগুলো খুব সুন্দরভাবে হয়। এবং দেখবে বেগুনি খেলে খেতে গেলে না বেগুনির গায়ে যদি বেশি পরিমাণে বেসন থাকে তাহলে খেতে ইচ্ছা করে না। হালকা হালকা বেসন এবং হালকা হালকা বেগুন মুখে পড়বে, ওফ একদম মানে কি বলবো, মুখে এখনই আমার ভয়েস ওভার দেওয়ার সময় জিভে জল আসছে, তোমরা কিন্তু লোভ দিও না। এরপরে ভাজবো আমি একটুখানি ডিম। ডিমটা কিন্তু অলওয়েজ আমি সর্ষের তেলে ভেজে থাকি, সর্ষের তেলে ডিম ভাজার মজাটাই কিন্তু আলাদা। আমার বর খুব খাদ্যরসিকে মানুষ, ও আমাকে একদিন বলে যে পায়েল আমাকে একটু সর্ষের তেলে ডিম ভেজে দিও তো, সর্ষের তেলটা যখন ভালো করে গরম হবে তখনই ঠিক ডিমটা ছাড়তে হবে যাতে কোনো সর্ষের তেলের গন্ধ না থাকে।
ঘড়িতে বাজে তিনটে কুড়ি। এই যে আমি এখানে খাবার নিয়ে বসে আছি, সবে জাস্ট ঘরে এসছে। আর এই যে আমার ছানা বাচ্চা উঠে গেছে, এই যে আমার ছানা বাচ্চা উঠে গেছে। আমার ছানা বাচ্চা বোঝে কখন আমি খেতে যাই, তাই না? তখন ঠিক উঠে যায়, তাই না? কি আর করবো, কিছু করার নেই, আগে খাইয়ে নি তারপর আবার খাবো। টাটা। ঘড়িতে বাজে এখন মোটামুটি ওই সাড়ে পাঁচটা কাছাকাছি। এখন যাচ্ছি অফিসে, একটু মিটিং আছে। অফিসে সব বেলের লাপানা চলছে, বেলের লাপানা, ঠিক আছে, একটু মিটিং আছে, সেগুলো করতে হবে। আর এই যে এই যে এই মানুষটাকে দেখছো, এই মানুষটা যত হুম্বি তুম্বি আমার সাথে, বাইরে হম, ঠিক আছে। তো যাই অফিসে, বাদ বাকি কথা অফিসে কি হবে, একটু মিটিং করতে হবে, কেননা একমাত্র আমি একটা দজ্জাল বউ আর দজ্জাল মহিলা, ঠিক আছে। এই আস্তে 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 পুচকেটাকে রেখে এসেছি বাড়িতে। আর অনেকেই আমাকে কমেন্ট করে, বিশেষ করে ছেলেরা, যে আমি খুব অসভ্য পোশাক পরি। তো আমি অসভ্য মেয়ে, অসভ্য পোশাক পরতে পছন্দ করি, ঠিক আছে? তো যাই হোক, বেশি কথা আর বলবো না, দোকানে গিয়ে আবার কথা হচ্ছে। এখন টাটা। আর ডাকাইতে ছানা বাচ্চা বাড়িতে, বাবা গুহাতে ঢুকছি, গুহাতে, এই যে গুহা। তুমি কিছু বলবে?
এটা গুহা,
এটা গুহা, কিচ্ছু দেখা যাচ্ছে না গুহাতে।
দার্জিলিং বেরোবে একদম।
আরে না, নিকো পার্কে সেই গুহাগুলো হয় না, ওই যে
তারপরেই খাল রয়েছে বাগজোলা, আমাদের কলকাতার বিখ্যাত জায়গা।
একটু বড় জায়গাটার নাম বলে দাও।
হ্যাঁ, বাগজোলা খাল এটা।
তো যাই হোক, এখানে কি
এখানে এখানে আমাদের এখানে বাগজোলা খালের সংস্করণ বহু বছর ধরে করার কথা, এখনো হয়নি, হবে বলেও মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ
খালে বিভিন্ন রকম জিনিসপত্র পাওয়া যায়, সেগুলো আর বললাম না।
মানুষের দেহ পাওয়া যায়
দেহ তো আগে পাওয়া যেত এখানে, সত্যিই পাওয়া যেত। আমি যখন স্কুলে যেতাম তখন দেখতাম।
এখন, না তো মনে হয় নেই আর কি।
এখন এসব নেই, এখন অন্যান্য জিনিস পাওয়া যায়, মদের বোতল এক্সেট্রা এক্সেট্রা।
গাজার গাজার গোগো।
আরো কিছু আছে, সেগুলো আর বললাম না। যাই হোক,
আচ্ছা, আমার স্কাইয়ের বাবার বক্তব্য, আমি হাতি হয়ে যাচ্ছি। তো হাতিকে জাঙিয়ে পড়ানোর মতো অবস্থা হলে যেমন হয় তেমন নাকি আমার অবস্থা হয়েছে। আমি আজকে থেকে ডাইটিং এ আছি, কালকেও বিরিয়ানি খেয়ে নিয়েছি। ও আজকে লাস্ট আমি একটু শরবতটা খেয়ে নেবো ব্যাস। তা কালকে থেকে ডাইটিং এ, ঠিক আছে?
শরবত না জুস।
হ্যাঁ জুস জুস ওই হলো, ঠিক আছে, কালকে থেকে ডাইটিং এ, ঠিক আছে?
তোমাদের কাঁচিয়াপাড়ায় ভালোবাসার শরবত বানাচ্ছে একজন, ওই আমাদের ইয়ে কি জানো ওই পাগলটা, আরে ওই যে আমাদের চাওয়ালা, চাওয়ালা গ্র্যাজুয়েট চাওয়ালা
কে? না না, গ্র্যাজুয়েট চা ওয়ালা শরবত বানায় না।
শরবত বানাচ্ছে আজ থেকে, আজ থেকে স্টার্ট করেছে ও, ভালোবাসা মহব্বত কা শরবত।
ও আচ্ছা, ও মহব্বত কা শরবত। তো যাই হোক, চলো টাটা। আর একটা খুব শিগগিরই চমক আসতে চলেছে, মানে আমি তো চমকের ওপর চমক দিতে থাকি,
লাস্টে গিয়ে নিজেও চমক হয়ে যাও, এটাও একটা প্রশ্ন, এটাও একটা প্রবলেম আর কি।
আমি খালি চমক দিতে থাকি, কতটা কি হচ্ছে না হচ্ছে জানি না, কিন্তু চমক আমার লেগে গেছে জীবনে। হ্যাঁ, একটা চমক আসতে চলেছে, চমকটা শেয়ার করবো। এখন বাইকটা চালিয়ে নিক, আর কথা বলতে আমি পারছি না, সবাই অবাক হয়ে দেখছে আমার বিখ্যাত ব্লগার। টাটা।
যে রাধে সে চুলো বাঁধে। কে বলেছে বাচ্চা সামলে ঘর সামলে অফিসের কাজ করা যায় না? আজকে চলে এলাম অফিসে, একটু মিটিং ছিল, জরুরি মিটিং, যেটা আমাকে ছাড়া হবে না, তো তার জন্য চলে এসেছি। আর আজকে থেকে আমি ম্যানেজমেন্টটা পুরোটাই দেখবো তার জন্য।
অফিসের কাজ শেষ, ভিডিও ভিডিও করা শেষ, এবার বাড়ি যাব। বাড়ি যাবো না, একটু শরবত খাবো, শরবত। আর আমি ছেলেটাকে ফোন করেছিলাম, ও ঠাম্মার কাছে খেলু খেলু করছে, ওই জন্য আপাতত চাপ নেই। ওকে নিয়ে একটু বেরোবো অবশ্যই আজকে। একটু ওকে নিয়ে একটু বেরোবো কিন্তু, হ্যাঁ ওকে নিয়ে একটু বেরোবো। হুম, চাচা
এখানে একটা দাও আটটা, আর এখানে একটা দাও খাবে। আর আর আমরা কোন গলিটা দিয়ে বেরোই জানো?
চলো, এটা এটা না না না, আমরা বাড়ি চলে এসেছিলাম। তারপর স্কাই মহারাজের ঠাকুমা স্কাই মহারাজকে রেডি করে রেখেছিল, প্যাম্পাস ট্যাম্পাস পরিয়ে, ডাইপার টাইপার পরিয়ে সুন্দর করে। এখন আমরা আবার একটু মহারাজকে নিয়ে ঘুরু করতে বেরোচ্ছি, তাই না? তাই তো বাবাই, আমরা আবার একটু মহারাজকে নিয়ে, না জলের বোতলটা আছে, যদি ভীষণ ভীষণ খায়।
ব্যাগটা রেখে দিয়েছো? একটা জলের বোতল।
আমরা আবার ঘুরু করতে বেরোচ্ছি, ঘুরু করতে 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 আমরা ঘুরু করতে যাচ্ছি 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 যাচ্ছি। ঠুস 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 ঠুস। বাবাই আমরা ঘুরছি, অনেক মজা করে ঘুরছি। হ্যাঁ হ্যাঁ বাবাই আমরা ঘুরছি, এই যে এই যে এই যে।
তারপরে রাতের দিকে স্কাইকে নিয়েও একটু বেরিয়েছিস, কেন স্কাই মহারাজ দুদিন ধরে বাড়ি থেকে কোথাও বেরোয়নি। এরপরে ঘড়িতে বাজে পৌনে দশটা, বানাচ্ছি রুটি, বেশ ফুলকো ফুলকো গরম গরম রুটি। ওর বাবা আবার রুটিটা যদি না ফোলে না বুঝতে পারে, তো তার জন্য আমাকে সুন্দর করে বানাতে হয়। তো বলেন, বললাম না যে রাধে সে চুলো বাঁধে। সকাল থেকে বাচ্চা সামলে, সংসারের কাজ সামলে, অফিস সামলে, অবশেষে শেষ রাত্রে রজনী টানছি। এখন মহারাজের জন্য খাবার রেডি করব, এদিকে ওর বাবার জন্য রুটি রেডি করব। আর মহারাজকে আজকে আমি, তোমরা অনেকেই বলেছো এটা নেস্টাম রাইস, না এটা নেস্টাম রাইস নয়, এটা হলো মাখানা, ওটস আর একটু ড্রাই ফ্রুট যেগুলো থাকে সেগুলো আমি ড্রাই রোস্ট করে জলে সেদ্ধ করে হালকা কখনো ফর্মুলা মিল্ক না হলে এমনি সুন্দর করে দিয়ে দিই। ও খেতে বেশ ভালোবাসে, এটা মাঝে মাঝে আমি দিয়ে থাকি, সবসময় দিই না, কেননা ডাইজেস্টের একটা প্রবলেম হয়ে থাকে। প্রচণ্ড ঘেমে গেছি এখন, টাটা, ব্লগটা এন্ড করলাম। ভালো লাগলে সঙ্গে থেকো, শুভরাত্রি।